এক সপ্তাহ কয়দিনে হয়?
সাত দিনে।
সাত দিনে হয়। তোমরা তো অনেক ভালো। কে কি বলতে পারবা সাত দিনের নাম?
জি।
যে বলতে পারবা হাত উঠাও তো। সবাই হাত নামাও, হাত নামাও। এবারে আলিফ দাঁড়াও তো, বলো তো সাত দিনের নাম।
রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
ধন্যবাদ, তুমি বসো। এর কি সাত দিনের নাম বলা হয়েছে?
হ্যাঁ।
হয়েছে, তাই না? আর কে বলতে পারবে?
আমি।
আচ্ছা, রাফিনুল বলো তো।
রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
ধন্যবাদ। রাফিনুলকে আর আলিফকে একটা হাতে তালি পাবে না? সবাইকে ধন্যবাদ। এবার বলতে চেয়েছিল তাসমিম। তাসমিম বলো তো তুমি।
রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
ধন্যবাদ। একে একটা হাতে তালি দাও সবাই। ঠিক আছে, বসো। হাবিবুর, তুমি কি বলতে পারবে না? বলো তো, দাঁড়াও।
রবিবার, সোমবার, মঙ্গলবার,
বুধবার,
বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, শনিবার।
হ্যাঁ, তারপরে ধন্যবাদ। রাফিনুল বন্ধুকে অনেক সহযোগিতা করছে, বলে দিচ্ছে এই পাশ থেকে, তাই না? তারপরে হাবিবুর পেরেছে, এই জন্য হাবিবুরকে ধন্যবাদ। বসো হাবিবুর, একটা হাতে তালি দাও সবাই। আর কে বলতে পারবে? নোমান দাঁড়াও, বলো তো।
রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। নোমান ভয় পাচ্ছিল, পা বলছিল মনে মনে যে আমি কি মনে হয় পারবো না। আবার দেখছে ম্যাডাম তো আমাকে ধরছে না, তাই না? নোমান হাসো তো, কেমন লাগছে?
ভালো লাগে।
ভালো লাগছে, তুমি ভয়। ধন্যবাদ। ঠিক আছে, আর কে বলবে? আব্দুর রহমান, তুমি কি বলতে পারবে?
হ্যাঁ।
দাঁড়াও তো, তুমি দুই দিনের নাম বলো, বলো।
রবিবার, সোমবার, মঙ্গলবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, বুধবার, বুধবার, বৃহস্পতি, বৃহস্পতি, শুক্র, শনি।
হ্যাঁ, হচ্ছে। তারপর ধন্যবাদ। এখানটা হাতে তালি দাও। তোমাদের সবাইকে ধন্যবাদ, অনেক ভালো তোমরা। মারজান, তুমি কি বার বানান করবা?
হ্যাঁ। রবিবার।
বানান করো তো।
র বয়সী রবি বয়াকার রবার, রবিবার।
রবিবার, তাই না? তারপরে দিন কি বার গো?